বাংলায় আমরা একা লড়বো, তার কারণ আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস করেনি, সিপিএম কংগ্রেসের জোট হয়েছে। কংগ্রেস তুমি তো পারবে না, তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না। আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই, বিয়াল্লিশটা? আচ্ছা বিয়াল্লিশটাই নিয়ে নাও। Rejected.
A few moments later.
দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে।
क्या बोला तूने? क्या बोला तूने?
এই মমতা ব্যানার্জি কিছুদিন আগে বললো, যখন জোট ভেঙে বেরিয়ে গেল মমতা ব্যানার্জি, তখন বললো কংগ্রেস চল্লিশটা বেশিও পাবে না। মনে করে করে দেখো, দিদি এখন পাল্টে খাচ্ছে। দিদি তো গিরগিটিরা, কোনো অসুবিধা নাই, রং পাল্টে পাল্টাতে তিনি ওস্তাদ।
উনি কদিন আগে বলেছিলেন চল্লিশ পাবে না কংগ্রেস। আমরা হাওয়া মোরগ জানতাম, এ তো হাওয়া মুরগি। তবে একটা হলো যে হাওয়াটা বুঝতে পেরেছে, কিন্তু উনি তো ট্রেন থেকে নিজে নেমে গেলেন। আমি এখানে বলেছিলাম না, যখন ইন্ডিয়া ব্লক ঘোষণা হয়েছিল, তোমরা বললে কেন? কারণ অনেকে ট্রেনে হাওড়া স্টেশনে ওঠে, কিন্তু কেউ যদি আসানসোলে দুর্গাপুরে নেমে যায়, এখন তো রিজার্ভেশন শহর হয়ে গেছে, উনি কি ট্রেনের ছাদে উঠবেন? উনি নিজে ডিমটাকে ফাটিয়েছেন, এখন তাতে তা দিতে চাইছেন, বাচ্চা বেরোবে?